মেদ কমানোর হরেক রকম উপায় আছে হয়তো বা, কিন্তু পেটের মেদ বা শরীরের মেদ কমানোর জন্য আসলে ব্যায়াম বাধ্যতামূলক, কারণ শুধুমাত্র ডায়েট ঠিক রেখে পরিশ্রম না করে কখনো মেদ কমানো সম্ভব না। তাই মেদ কমাতে করতে হবে নিয়মিত ব্যায়াম। তবে অনেকেই জানেন না কি ধরনের ব্যায়াম পেটের ক্ষেত্রে উপযোগী। পেটের মেদ কমানোর কয়েকটি ব্যায়াম সম্পর্কে আলোচনা করব, আশা করছি আপনাদের উপকার হবে। এ চিত্র অনুযায়ী প্রথমে একটি সমতল জায়গায় পা দুখানি সামনে বাড়িয়ে দিয়ে বসে পড়ুন। শরীর হবে সোজা, শিরদাঁড়া সোজা রাখতে হবে। জোরে জোরে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। এই কাজটি কয়েকবার করুন। তারপর দুহাত এমন ভাবে দুই পাশে ছড়িয়ে দিন যেন যতটুকু সম্ভব সোজা হয়ে থাকে ও সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করে। বি। তারপর চিত্র বি এর মতো করে একবার ঘড়ির কাঁটার দিকে এবং কাঁটার বিপরীত দিকে ঘুরতে থাকুন। হাত দুটোতে যেন কোনো ভাঁজ না পড়ে সেদিকে লক্ষ্য রাখুন। এভাবে কয়েকবার করে করুন, কমপক্ষে দশ বার করে করতে থাকুন। সি। চিত্র সি এর মতন করে ডান হাতটি প্রথমে বাম পায়ের বৃদ্ধা আঙ্গুলের শীর্ষভাগে ছোঁয়ার চেষ্টা করুন এবং কিছুক্ষণ অপেক্ষা করুন। ঠিক একইভাবে বাম হাত এবং ডান পা কাজে লাগান ও অপেক্ষা করুন। এতে আপনার পেটের উপর কাজ হবে এবং মেদ কমাতে সাহায্য করবে। এভাবে আরো দশ বার করে করতে থাকুন। এই ব্যায়ামটি প্রতিদিন একই সময়ে করতে হবে।